আসসালামু আলাইকুম। 47 বিসিএস প্রিলি পরীক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা 47 বিসিএস প্রিলি পরীক্ষা দিতে যাচ্ছেন, বিসিএস পরীক্ষার মতো হাইলি কম্পিটিটিভ একটা পরীক্ষায় ব্যর্থতার পেছনে যে সকল কারণ, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে সে সময় পর্যন্ত নতুন কিছু শিখতে থাকা, নতুন নতুন বই সংগ্রহ, আগের পড়াগুলোকে রিভাইজ না করা। দেখুন, 200 মার্কসের একটা প্রিলি পরীক্ষায় আপনার পাশ করার জন্য সর্বোচ্চ 120 মার্কস যথেষ্ট। এই 120 মার্কস নিশ্চিত করবার জন্য আপনার যেটা দরকার ওটা হচ্ছে প্রত্যেকটা সাবজেক্টের কোর ইনফরমেশনগুলোকে বাছাই করে বারবার করে রিভাইজ করা। পরীক্ষার হলে এমন অনেক প্রশ্ন আপনি দেখবেন যে প্রশ্নগুলো আপনি পড়েছেন কিন্তু কনফিউশনের কারণে অ্যান্সার করতে পারছেন না, এবং নেগেটিভ মার্কের কারণে আপনি হয়তো 130+ অ্যান্সার করেছেন কিন্তু আপনার টোটাল স্কোর দাঁড়ায় 105। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে বিষয়গুলোকে বারবার করে রিভাইজ না করা। একজন নতুন প্রার্থীর পক্ষে প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ কোর ইনফরমেশনগুলো সর্টিং করার কাজটা যথেষ্ট কঠিন। বিসিএস হেল্পলাইনের প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট বিসিএস ক্যাডার শিক্ষকগণ আপনাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের এক্সক্লুসিভ কিছু সাজেশন শিট তৈরি করেছেন। এই শিটগুলোতে ঠিক ওই কাজটাই করা হয়েছে, প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা চ্যাপ্টারের কোর ইনফরমেশনগুলো এবং তথ্যগুলোকে এক বাক্যে এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন আপনি বারবার করে রিভাইজ করতে পারেন এবং এখান থেকে প্রশ্ন আসলে যেন আপনার কোনো কনফিউশন কাজ না করে। যারা 47 প্রিলির জন্য খুব সিরিয়াস প্রার্থী আছেন, আপনার জন্য গ্রেট একটা সাপোর্ট হচ্ছে আমাদের এই সাজেশন শিটগুলো। এখানে শুধুমাত্র শিট নয়, প্রত্যেকটা সাবজেক্টের জন্য এক্সক্লুসিভ সাজেশন শিট, কিছু কিছু সাবজেক্টের জন্য এক্সট্রা প্র্যাকটিস শিট সহ 16টি শিট। এবং একজন প্রার্থীর শেষ সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে বেশি বেশি মডেল টেস্ট দেওয়া। এখানে 20টি মডেল টেস্ট এবং প্রত্যেকটা সাবজেক্টের এক্সপার্ট শিক্ষকদের ইনস্ট্রাকটিভ সাজেশন ক্লাসগুলো থাকবে। শেষ সময়ে আমাদের এই শিটগুলোকে আপনি বারবার রিভাইজ করেন এবং এখানের ইনস্ট্রাকশনগুলো ফলো করে টোটাল সিলেবাসটাকে আপনি গুছিয়ে নিতে পারেন। Suggestion sheet, practice sheet, live class এবং মডেল টেস্টের এই যে কোর্স, এই কোর্সটার রেজিস্ট্রেশন ফি রেখেছি আমরা মাত্র 333 টাকা। এই ভিডিওতে আমি আমাদের এই শিটগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে, শিটগুলোতে তথ্যগুলো কীভাবে উপস্থাপন করা হয়েছে, এটা এক নজরে আমি স্ক্রিন শেয়ার আপনাদেরকে দেখাচ্ছি।
এবার আমরা
আমাদের এই যে সাজেশন শিটগুলো কীভাবে ডিজাইন করা হয়েছে আমরা এক নজরে দেখে নিব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বাংলা। প্রথমেই একটা ইনস্ট্রাকশন আছে, এই বিষয়ে সবচেয়ে ভালো নাম্বার অর্জনের জন্য আপনি কিভাবে আগাবেন তার জন্য একটা ইনস্ট্রাকশন। এবং এখানে প্রথমে বাংলা সাহিত্যের গুরুত্বপূর্ণ লেখক, যে সকল লেখক থেকে অবশ্যই প্রশ্ন আসবে এরকম লেখকগুলোকে এখানে রেড মার্ক করে দেওয়া হয়েছে, লিস্ট অফ রাইটার্স। এরপরে কমপক্ষে 3 থেকে 4 বার রিভাইজ করবার জন্য এখানে এক বাক্যে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে এক বাক্যে কিন্তু প্রশ্নগুলোকে ডিজাইন করা হয়েছে। পার্ট 2-তে আমরা দেখতে পাচ্ছি কনফিউজিং কিছু বিষয় ক্লিয়ার করে নেই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পৃষ্ঠা থেকে কিন্তু অনেকগুলো তথ্য আমাদের ক্লিয়ার হয়ে যাবে। যেমন ধরুন এখানে দেখেন শেষ, এই শেষ শব্দ দ্বারা যত টাইপের গ্রন্থ আছে, শেষ সপ্তক, শেষ লেখা, শেষের কবিতা, শেষ রক্ষা, কোনটা কার লেখা, এক নজরে যেন আমরা জিনিসগুলো রিভাইজ করে নিতে পারি। যেমন ধরুন আমি র্যান্ডমলি আরেকটা নিলাম, মনে করেন বিজয়, তাহলে বিজয় রিলেটেড বইগুলো দেখেন, স্পেন বিজয়, শ্রীকৃষ্ণ বিজয়, গোরক্ষা বিজয়, রসুল বিজয়, ধর্ম বিজয়, সিন্ধু বিজয়, কোনটা কার লেখা। তো এভাবে কনফিউশন ক্লারিফিকেশনের জন্য এখানে দেয়া আছে। এরপরে পার্ট 3-তে এসে আমরা দেখতে পাচ্ছি বাংলা ব্যাকরণের জন্য গুরুত্বপূর্ণ কিছু তথ্য এখানে আনা হয়েছে, নির্দেশনা কোনটা কিভাবে, অর্থাৎ অবশ্যই পরীক্ষায় আসবার মতো জায়গাগুলোকে এখানে চুম্বক অংশ উপস্থাপন করার পাশাপাশি এখানে কিন্তু এক বাক্যে টোটাল বাংলা ব্যাকরণের কিছু প্রশ্নও এখানে সংযুক্ত করা আছে। এরপরে আমরা ইংলিশটা একটু দেখি। ইংরেজির জন্য যে কাজটা করা হয়েছে, গ্রামারের প্রত্যেকটা আইটেম থেকে পরীক্ষায় আসবার মতো কিছু এমসিকিউ উইথ অ্যান্সার দেওয়া হয়েছে। যেহেতু গ্রামার এখানে এক বাক্যে দিলে জিনিসগুলো কিন্তু মনে রাখবার সুযোগ নেই, এই জন্য এই প্রশ্নগুলো যদি প্রত্যেকটা আইটেম থেকে এই প্রশ্নগুলো যদি আমরা সলভ করে ফেলতে পারি, এই টাইপের প্রশ্নই কিন্তু আমাদের পরীক্ষায় এসে যাবে। তো এখানে যে কাজটা করা হয়েছে ওটা হচ্ছে কোনো একটা গ্রামারের আইটেমকে কিন্তু বাদ দেওয়া হয় নাই, অলমোস্ট সবকটি আইটেমকে এখানে নিয়ে আসা হয়েছে। আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ, ক্লজ, তারপর হচ্ছে the sentence, even sentence based প্রশ্ন আমরা আসতে দেখি, article, right form of verb, subject verb agreement, voice change, অনুরূপভাবে verbals, modal auxiliary, causative verb, subjunctive থেকে শুরু করে এখানে দেখেন রিডান্ডেন্সি, ট্যাগ কোয়েশ্চেন, ড্যাংলিং মডিফায়ারের মতো বিষয়গুলোও আনা হয়েছে। এভাবে গ্রামারটাকে টোটাল একটা লিস্ট অফ কোয়েশ্চেন্স দেওয়া হয়েছে। প্রেপোজিশনের জন্য চমৎকার করে দেওয়া হয়েছে, অবশ্যই আসবে, এবং এমনভাবে জিনিসটাকে ডিজাইন করা দেওয়া হয়েছে এখানে যেন এই জিনিসগুলো পড়লে আমাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। তো ভোকাবুলারির জন্য চমৎকার একটা বিষয় এখানে আছে। ভোকাবুলারির জন্য যে কাজটা করা হয়েছে, এখানে মাত্র 2 পৃষ্ঠা একটা লিস্ট অফ ওয়ার্ডস দেওয়া হয়েছে। তো এই শব্দগুলো কি তাহলে 2 পৃষ্ঠাই কি যথেষ্ট? এখানে একটা ব্যাপার আছে, এই দুইটা পৃষ্ঠা রেডি করার জন্য আমরা বিগত প্রায় 100টি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিসিএস, বাংলাদেশ ব্যাংকের এডি থেকে শুরু করে আমরা দেখেছি এখানে 80 থেকে 90% ক্ষেত্রে এই ভোকাবুলারিগুলো থেকেই বারবার রিপিটেডলি প্রশ্নগুলো এসেছে। তো এই শব্দগুলোকে লিস্ট অফ ওয়ার্ডস দেওয়া হয়েছে এবং এই ওয়ার্ডগুলোর সিনোনিমের লিস্টগুলো দেওয়া হয়েছে। সুতরাং এই যদি আপনি পড়তে চান তাহলে এই দুইটা পৃষ্ঠা পড়ে আশা করবো এখান থেকে আপনি কমন পেয়ে যাবেন। এরপরে ইডিয়ম ফ্রেজ থেকে সবসময় প্রশ্ন আসে। ইডিয়ম ফ্রেজ থেকে শুরু করে one word substitution, foreign words and phrases, তারপরে হচ্ছে কারেক্ট স্পেলিং থেকে শুরু করে টোটাল ইংলিশের একটা কম্প্যাক্ট একটা শিট আপনারা এখানে দেখতে পাচ্ছেন। অনুরূপভাবে আরও চমৎকারভাবে আপনারা দেখবেন ইংলিশ লিটারেচারটা, যেটা নিয়ে আমরা অনেক বেশি উদ্বিগ্ন থাকি। ইংলিশ লিটারেচারে প্রথমে 35 থেকে 46-এর প্রিভিয়াস কোয়েশ্চেনগুলো এক বাক্যে দেওয়া হয়েছে, যেন একবার রিভাইজ করতে আমার সুবিধা হয়, বারবার আমরা দেখে নিতে পারি। ইভেন ইতিমধ্যে আমরা দেখেছি লাস্ট দুইটা বিসিএসে প্রিভিয়াস থেকে কিন্তু সরাসরি প্রিভিয়াস বিসিএসের প্রশ্ন থেকে লিটারেচারের প্রশ্ন কমন চলে আসছে। তো এখানে যেটা করা হয়েছে, যেহেতু লিটারেচার এবং ফিগার অফ স্পিচ থেকে প্রশ্ন আসে, এখানে মাত্র এক পৃষ্ঠার মধ্যে এই জিনিসগুলোকে যেগুলো পরীক্ষায় আসবার মতো ওগুলাকে আনে দেওয়া হয়েছে, মাত্র 98 আইটেম এখানে রাখা হয়েছে। এবং পিরিয়ডসগুলো এবং প্রত্যেকটা পিরিয়ডের গুরুত্বপূর্ণ রাইটারগুলো এবং এগুলো বাংলা অনুবাদ করে গুরুত্বপূর্ণ জিনিসগুলো, গুরুত্বপূর্ণ রাইটারগুলো কিন্তু রেড মার্ক করে দেওয়া হয়েছে, বোল্ড করে দেওয়া হয়েছে। এক্সক্লুসিভ, একেবারে এটা শুধুমাত্র সাজেশন না, একেবারে একজন বিসিএস প্রার্থীর জন্য এই জিনিসটাই সব সময়ের জন্য সবচেয়ে বেস্ট সাপোর্টিং শিট হিসাবে কাজ করবে আমাদের লিটারেচার শিটটা। আবার গত বিসিএস এর প্রিলির পরে আমরা দেখিয়েছিলাম এই শিট থেকে কিভাবে 15টা প্রশ্নের মধ্যে 13টা প্রশ্ন এই শিট থেকে কমন আসছে। এটার একটা ভিডিও কিন্তু আমাদের পেজে বা চ্যানেলে আপনারা পাবেন। এটা শিট, এটা হচ্ছে বিজ্ঞান। তো বিজ্ঞানের এই শিটটাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে একটা ইনস্ট্রাকশন, পরামর্শ দেওয়া হয়েছে শিক্ষকের পক্ষ থেকে, তারপরে হচ্ছে অধ্যায়ভিত্তিক টপিক সিলেকশনের কাজটা করে দেওয়া হয়েছে, এরপরে এই সাজেশনের মধ্যে এখানেও এক বাক্যে দেওয়া হয়েছে, খুব সহজে যেন আমরা বারবার করে জিনিসগুলোকে রিভাইজ করে নিতে পারি। এখানে কিন্তু 1000+ প্র্যাকটিস আছে, কোয়েশ্চেন কালেকশন অফ কোয়েশ্চেন্স আছে উইথ অ্যান্সার। এরপরে আবার অধ্যায়ভিত্তিক আবারও টপিক সিলেকশন এবং কিছু হাইলাইটেড তথ্য দেওয়া আছে। বলে রাখা ভালো, এখানে কিন্তু বিজ্ঞানে এই শিটটা ছাড়া আরও একটা প্র্যাকটিস শিট কিন্তু আছে। এই যে এটা হচ্ছে লাস্ট যে শিটটা, ওটাও বিজ্ঞানের জন্য এবং আইসিটির জন্য প্র্যাকটিস শিট। অনুরূপভাবে এখানে আইসিটির ক্ষেত্রেও আমরা আরও একটা শিট দেখতে পাচ্ছি, আইসিটি। আইসিটিটাও আমি একটু দেখাই, আইসিটির শিটটাকে কীভাবে সাজানো হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছেন এখানে প্রথমে লিস্ট অফ কন্টেন্টস এবং এই লিস্ট অফ টপিকস কিন্তু এখানে প্রথমে দেওয়া হয়েছে, তারপরে পরামর্শ, এরপরে সাজেশন। এভাবে এই আইসিটিটাকেও, যেই আইসিটি বিষয় নিয়ে কিন্তু উদ্বিগ্ন থাকে না এমন কোনো প্রার্থী নাই, তো এই জিনিসটা কিন্তু আপনার জন্য গ্রেট সাপোর্ট হবে। তারপরে আমরা এই সময়ে 24শে জুলাইয়ের বিপ্লব উত্তর সময়ে সাধারণ জ্ঞানের প্রশ্ন কী টাইপের হবে এই নিয়ে স্টুডেন্টদের মধ্যে যথেষ্ট উদ্বিগ্ন সময় পার করছেন।
প্রত্যেকটা বিষয়ের কোন চ্যাপ্টার থেকে কয় নাম্বার আসার সম্ভাবনা আছে তার জন্য একটা লিস্ট অফ আইটেমস। এরপরে অধ্যায়ভিত্তিক, এখানে কিন্তু অধ্যায় ভাগ করে দেওয়া আছে কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসার সম্ভাবনা আছে হাইলাইটেড, এখানে কিন্তু কোর ইনফরমেশনগুলো দেওয়া আছে। এখন আপনি প্রশ্ন করবেন স্যার সাম্প্রতিক বিষয় নিয়ে আমাদের সবচেয়ে বেশি টেনশন করবার দরকার নাই, এখানে কিন্তু আপনার শিটের মধ্যে সাম্প্রতিক আপডেটসগুলোও কিন্তু এখানে থাকবে। বিষয়াবলিতেও একইভাবে এখানে কিন্তু 1000+ কালেকশন অফ কোয়েশ্চেন্স আছে এবং কালেকশন অফ ইনফরমেশন আছে। পাশাপাশি এখানে ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সে কিন্তু সাম্প্রতিক অংশটা খুব ইম্পর্টেন্ট, কারণ ইন্টারন্যাশনালে এমন প্রশ্ন আসছে যেখানে প্রায় 7 থেকে 8টা প্রশ্ন, 9টা প্রশ্ন সাম্প্রতিক থেকে আসছে এমন আমরা দেখেছি। তো সুতরাং এখানে সাম্প্রতিক বিষয় নিয়ে আপনার সাম্প্রতিক কোন জায়গা থেকে পড়বেন এটা নিয়ে আপনার টেনশন করতে হবে না, এই শিটের মধ্যে আপডেটেড সাম্প্রতিক ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। মূল্যবোধ ও সুশাসন, জিওগ্রাফি, এই বিষয়গুলো নিয়ে আমরা অনেক উদ্বিগ্ন থাকি, এই বিষয়গুলোর চুম্বক অংশ এখানে তুলে ধরা হয়েছে। পাশাপাশি এখানে কিন্তু প্রশ্ন আকারে দেওয়া হয়েছে, যেন ওই যে এখানে একটা বিষয় আছে, এখানে শুধু প্রশ্ন উত্তর না দিয়ে অপশন রাখা হয়েছে যেন আপনি পরীক্ষার হলে অপশন দেখে বিব্রত না হন। প্রশ্ন উত্তর, প্রশ্ন উত্তর এবং জিনিসগুলোকে যেন কয়েকবার রিভাইজ করতে পারেন। প্রথমেই দাগ দিবেন না, প্রথমেই উত্তর দেখে দেখে রিভাইজ করবেন, শেষ দিকে এসে তৃতীয়বার রিভাইজ করার সময় প্রত্যেকটা প্রশ্ন দাগিয়ে দাগিয়ে পড়বেন। এভাবে জিনিসগুলোকে প্ল্যান করে করা হয়েছে, প্রত্যেকটা এক্সপার্ট শিক্ষকরা কিন্তু জিনিসগুলো সাজিয়েছেন। এভাবে আমাদের ম্যাথ নিয়ে অনেকের টেনশন থাকে, ম্যাথেও কি আদৌ কোনো সাজেশন আছে কিনা? আনডাউটেডলি আছে। যেহেতু আমরা গত 5টা পরীক্ষায় টেক্সট বইভিত্তিক ম্যাথের যে প্রিলি প্রশ্নগুলো হতে দেখেছি, কঠিন প্রশ্ন হতে দেখেছি, মোটামুটি মানের প্রশ্ন হতে দেখেছি, যেরকম প্রশ্নই হোক টেক্সট বইভিত্তিক প্রশ্নগুলো কিন্তু হচ্ছে। তো আমাদের এক্সপার্ট শিক্ষকরা, প্রফেশনাল শিক্ষকরা কিন্তু এখানে টেক্সট বইয়ের যে ম্যাথ, এই জিনিসটা আপনি কোথাও পাবেন না। শুধু এই জিনিসটার জন্যই আপনার এই কোর্সের যে ফি, এই ফিটা এই শুধু এই শিটের জন্যই যথেষ্ট নয়, মানে এক একটা শিটের জন্য এভাবে এফোর্ট দেওয়া হয়েছে। তো এখানে ম্যাথমেটিক্সের জন্য, এখানে টেক্সট বইয়ের জন্য একটা সাজেশন শিট যেভাবে আছে, ম্যাথমেটিক্সের জন্য কিন্তু এখানে আরেকটা এক্সট্রা প্র্যাকটিস শিট কিন্তু আছে। আমি দেখাচ্ছি। প্রত্যেকটা সাবজেক্টের যত ক্যাটাগরির ম্যাথ আছে সবগুলো ক্যাটাগরির ম্যাথ এখানে দিয়ে সলিউশন সহ, অর্থাৎ অ্যান্সার দেওয়া হয়েছে, ম্যাথটা এক্সপ্লেইন করে দেওয়া হয়নি যেহেতু শিটের পরিধি অনেক বড় হয়ে যাবে। এখানে একটা প্র্যাকটিস শিটও কিন্তু দেওয়া আছে। এভাবে প্রত্যেকটা সাবজেক্টের শিটগুলো আমরা ডিজাইন করেছি। আশা করব এই শিটগুলো আপনার প্রস্তুতির জন্য গ্রেট একটা সাপোর্ট হয়ে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।